প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিন্তু খাগড়াছড়ির মানুষ ভালো নেই। আমরা কেউ বলি আদিবাসী, কেউ বলি পাহাড়ি, কেউ বলি উপজাতি, যাই বলি না কেন তারা এই দেশেরই মানুষ, কিন্তু তারা এখন ভালো নেই। তারা তাদের মতো করে বাঁচতে চেয়েছে, তাদের সংস্কৃতি, তাদের যে কালচার, তাদের যে ঐতিহ্য, তাদের যে পড়াশোনা, তাদের যে ল্যাঙ্গুয়েজ, সেগুলো নিয়ে তারা বাঁচতে চেয়েছে। কিন্তু তাদের ওখানে আমাদের বাংলা ভাষাভাষী যারা, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপরেই সেখানকার শান্তি বিনষ্ট হয়েছে। সেটা বড় ইতিহাস, সেদিকে আমি যাব না। কিন্তু এই যে কিছুই নাই, সব ছাই, ছাইয়ের ভেতরে ঢুকে যেতে ইচ্ছা করছে। খাগড়াছড়ির সংসিত সহিংসতা, কিছুই নাই, সব কিছু পুড়ে ছাই, ছাইয়ের ভিতরে ঢুকে যেতে ইচ্ছে করছে। এই পাহাড়ি বা উপজাতি বা যাই বলেন না কেন, আদিবাসী, এগুলোকে তারা নিজেরা পুড়িয়েছে। তাদের ঘরবাড়ি দোকানপাট তারা কি ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে? তাহলে কারা করেছে? এরা এখন থাকবে কোথায়? এরা যাবে কোথায়? এদের আশ্রয় কোথায়? এই বিষয়গুলো ভাবতে হবে, ভাবা উচিত। এই যে দেশের একদিকে এখন চলে, ওরা ওদের মতো করে বাঁচতে চেয়েছে, কিন্তু ওদের জায়গা জমি দখল করা হয়েছে নানাবিধ। এবং আমাদের সেনাবাহিনী, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে স্থানীয় বাংলাদেশের বাঙালি যারা আছে, ওদেরকে যদি আমরা পাহাড়ি বলি তাহলে বাঙালি আমরা বলতে পারি। বাঙালিদের সাথে সহিংস ঘটনা, ওদের একটা মেয়েকে রেপ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে দুই তিন তিনজন মিলে। তারা সেটার প্রতিকার চেয়েছে, থানায় মামলা করতে গেছে, মামলা নেওয়া হয়নি। তারপরে তারা অবরোধ করেছে এবং সেখান থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। তারপর তাদের উপর আক্রমণ করা হয়। অর্থাৎ তাদেরকে তাদের পাহাড়ে, তাদের বনাঞ্চলে আর থাকতে দেয়া হবে না। তারা তাদের অঞ্চলে আর শান্তিতে নেই। প্রত্যেক দেশেই, পৃথিবীর বিভিন্ন দেশে এইভাবে যারা আছেন, আদিবাসী, পাহাড়ি বা উপজাতি যাই বলি না কেন, তাদেরকে আলাদা করে রাখা হয়। তারা আলাদা থাকতে চায়, আলাদা থাকুক। তাদের ভাষায় তারা কথা বলতে চায়, তাদের মতো করে তারা চাষবাস করতে চায়, তাদের মতো করে তারা বস্ত্র পরিধান করতে চায়, তাদের মতো করে তারা খাবার দাবার গ্রহণ করে। কিন্তু সেখানে বাঁধ সেধেছে সেই জিয়াউর রহমানের আমল থেকে। সেটেলার হিসেবে যখন আমাদের ভাইদেরকে পাঠানো হয়, বোনদেরকে পাঠানো হয়, সেখানে বাঙালি যাওয়ার পাশাপাশি উগ্রবাদী অনেকে সেখানে আশ্রয় দিয়েছে। সেখানে তাদের শান্তি বিনষ্ট করা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়, বিভিন্ন সময় তাদের উপর আক্রমণ করা হয়, তারা যেন এখান থেকে সরে যায়। তাদের চেহারা, কালচার, তাদের খাওয়া দাওয়া, কাপড় চোপড়, কোনো কিছুর সাথে আমাদের মিল নেই। সো সেখানে এখন মিশে যাচ্ছে, বাঙালি ঢুকেছে, দোকানপাট তারাও করে, জায়গা জমি দখল করে, ওদেরকে উচ্ছেদ করা হয়, তারা সেটা মেনে নিতে পারে না, যার কারণে পাহাড়ে মাঝে মধ্যেই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে, সহিংসতা দেখা দেয়। এখন সেই সুযোগ নিচ্ছে আবার অনেকে দেশের বাইরে। এখন পাহাড়িরা মনে করছে যে আমাদের তো আশ্রয় দরকার, আমরাও তো লড়তে হবে। এরা এখন অস্ত্র খোঁজে, আন্তর্জাতিক সম্প্রদায়ও তাদেরকে এখন সহযোগিতা করার চেষ্টা করে অস্ত্র দিয়ে। সো এই পাহাড়ের লোকজন ছিল একেবারে সহজ সরল, তাদের ভিতরে এত প্যাঁচ ছিল না। কিন্তু যখনই তাদের জায়গা জমি দখল করা হয়েছে, তাদের বসত বাড়ি জ্বালিয়ে দেয়া হচ্ছে, দখল করা হচ্ছে, তখনই তারা সশস্ত্র হতে বাধ্য হয়েছে। এখন তারা সশস্ত্র, এখন সেখানে পাহাড়ে আর শান্তি নেই। আমি যদি একটু পড়ি, খাগড়াছড়িতে সহিংসতা কিছুই নাই, সব ছাই, ছাইয়ের ভেতরে ঢুকে যেতে ইচ্ছে করছে। ছবিটা আমি দেখিয়েছি আপনাদেরকে। আগুনে বসত বাড়ির সবটুকু পুড়ে ছাই হয়ে মাটির সঙ্গে মিশে গেছে, পড়ে রয়েছে পুড়ে যাওয়া টিন, এর ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে ভস্মীভূত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আহা, উঠানে পড়ে আছে মোটরসাইকেলের কাঠামো, পোড়া মোটরসাইকেলের কাঠামো, মোটরসাইকেলটি পুড়ে গেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, রক্ষা পায়নি আয় উপার্জনের দোকানটিও। আচ্ছা, এদেরকে কি এখন ক্ষতিপূরণ দেওয়া হবে? এদেরকে কি পুনর্বাসন করা হবে? এদের বাসস্থানের ব্যবস্থা করা হবে? এদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করা হবে? মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই করা উচিত। আমি আবারও বলছি, ওরা তো ওদের মানুষকে হত্যা করেনি, তিনজন মারা গেছে, মতান্তরের সংখ্যা আরও বেশি, কিন্তু ওরা তো ওদের মানুষকে হত্যা করেনি, তাহলে হত্যা করেছে কারা সেটাও কেউ বলছে না। ওরা তো ওদের বাড়িঘর দোকান পাট পুড়ে তছনছ করে দেয়নি, তাহলে কারা করেছে সেটাও কিন্তু বলা হচ্ছে না। ঠিক আছে, এরকম বিধ্বস্ত বসত ভিটার পাশে বিষণ্ণ মনে বসেছিলেন মিবু মারমা। তাদের নামও কিন্তু আলাদা, তাদের নাম, তাদের ধর্ম সবকিছু বিচ্ছিন্ন, সবকিছু আমাদের থেকে আলাদা, কিন্তু তাদেরকে তাদের মতো বাঁচতে দিতে হবে। ঘর হারানোর কষ্টে কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি, মিমু মারমা। তার স্বামী স্থানীয় ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্য। গতকাল দুপুরে, আচ্ছা, সেখানে যে দেখা যায়, আহারে, রোববার বিক্ষোভ ও সহিংসতার সময় আগুনে পুড়িয়ে দেওয়া হয় মিবু মারমার বাড়ি ও তার খাবারের দোকান। তার একটা দোকান ছিল, উপার্জনের একমাত্র সম্বল, সেটিও পুড়িয়ে দেওয়া হয়েছে। ওই সহিংসতার সময় বাজারের দোকান পাট, বসতঘর ও ভবনে আগুন দেয়া হয়। এটা তো ওই পাহাড়িরা আগুন দেয়নি। তাদেরকে কারা উচ্ছেদ করতে চায়, তাদেরকে কারা ধ্বংস করতে চায়, সে বিষয়টি ভাবতে হবে। বসতঘর ও দোকান মালিকদের অধিকাংশই পাহাড়ি।
কিছু প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বাঙালি। এই যে বাঙালি ঢুকে গেছে। গতকাল সকালে বাজারের বিভিন্ন দোকান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। আহা, আমি আবারও বলছি, এগুলা কারা পুড়িয়েছে? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করেছে? আমাদের বাঙালিদেরকে কেন তারা থামায়নি? তাদের একটা অভিযোগ, বাঙালি এবং আইন শৃঙ্খলা বাহিনী একত্রে মিলে তাদের উপর আক্রমণ করে। এখন তারাও কিন্তু ইয়ে মানে যুদ্ধ করতে চায়, লড়াই করতে চায়, বাঁচতে চায়, সংগ্রাম করতে চায়। তাদের মেয়ে ধর্ষিতা হয়েছে, সেটার প্রতিঘাত তো তারা চাইবেই। আইন শৃঙ্খলা বাহিনী কি থানায় নাকি মামলাও নেওয়া হয় না। আহা, শুধু মিমু মারমার বাড়িঘর নয়, ঘরবাড়ি নয়, বাজার জুড়ে চারিদিকে পোড়া ক্ষত। আগুনে পুড়ে যাওয়ার পরেও কিছু ঘর টিকে থাকলেও তা আর মেরামতের উপযোগী নেই। সব হারানো পাহাড়ি মানুষের অবস্থা এখন অসহায়। তাদের কারো চোখে জল, কারো মধ্যে রাগ, ক্ষোভ, আবার কারো মধ্যে অজানা আতঙ্ক ভর করছে পাহাড়িদের মধ্যে। বসত বাড়ি ও দোকান পড়ে যাওয়ায় সামনের দিনের দিন নিয়ে অনিশ্চয়তা আছে মিবু মার্মা। মিবু মার্মা তো একজন, কিন্তু আরও অনেক। তাঁর বেদনা আরও বাড়িয়ে দিয়েছে আগুন থেকে মেয়ের আদুরে বিড়ালকে রক্ষা করতে না পারার কষ্ট। মিবু মার্মার আদরের সন্তান, কন্যা সন্তান, সে কন্যা সন্তানের আদরের বিড়ালকে রক্ষা করা যায়নি আগুন থেকে। তিনি বলেন, কিছুই নাই, সব ছাই। ছাইয়ের ভেতরে ঢুকে যেতে ইচ্ছে করছে, ঢুকেও গিয়েছিলাম, কিন্তু স্বজনেরা আটকিয়েছিল। আমার ঘর বাড়ি না পড়ে আমাকেও আগুনের মধ্যে দিয়ে দিত। খুব দুঃখ যন্ত্রণা, তাহলে আর এত কষ্ট সহ্য করতে হতো না। পাহাড়ে কিশোরীকে গণধর্ষণ, দলবদ্ধ ধর্ষণের ঘটনার প্রতিবাদে অবরোধ কর্মসূচি পালন করে পাহাড়ি সংগঠন জুম্ম ছাত্র জনতায়। এই কর্মসূচিকে ঘিরে, এগুলো আমরা সবাই জানি, এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এটা আইন শৃঙ্খলা বাহিনী বা স্থানীয় প্রশাসন মিলে সবাই মিলে বিষয়টি সমাধান করে ফেললে এই অবস্থা এত দূর গড়াতো না। এখন নানান কথা বলা হচ্ছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, চীনের ষড়যন্ত্র, আমেরিকার ষড়যন্ত্র। প্রথম কথা হচ্ছে পাহাড়ি বা আদিবাসী বা উপজাতি ওরা ভালো নেই, ঠিক আছে। আরও আরও প্রতিবেদন অনেকগুলো আছে। খাগড়াছড়িতে গুলিতে নিহত তিনজনের পরিচয় শনাক্ত, সড়ক অবরোধ শিথিল, ঠিক আছে। আরও আছে, আরও আছে যে এক কাপড়ে বের হয়েছিলাম, এখনও সেইভাবেই আছি। এটাও অনেক দুঃখের কাহিনী, অনেক দুঃখের কাহিনী যে এক কাপড়ে যখন সংঘর্ষ শুরু হয় তখন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম এক কাপড়ে, এসে দেখি বসত বাড়ি ঘর বাড়ি কিছুই নেই। সেই এক কাপড়েই আছে, খাবার নেই, অন্ন নেই, বাসস্থান নেই, বস্ত্র নেই, এবং তাদের পড়াশোনার বইগুলো পুড়িয়ে দেয়া হয়েছে।
কাজেই এটার একটা সমাধান, পাহাড়িদেরকে পাহাড়িদের মতো থাকতে দিতে হবে। এটা আমাদেরই দায়িত্ব, আমাদেরই উচিত। ওই এলাকা সুন্দর পর্যটন এরিয়া, ওরা ওখানে থাকতো, আমরা ওখানে মাঝে মধ্যে বেড়াতে যেতাম। আমাদের ঐতিহ্য, ঐতিহ্যবাহী অঞ্চল khagrachori পার্বত্য অঞ্চল, সেখানে যারা আছে ওদের চেহারাও তো আলাদা, ভিন্ন, ওদের ধর্ম আলাদা, ওদের নাম আলাদা, ওদের পড়াশোনা আলাদা, সমস্ত কিছু। ওরা ঝুম চাষ করে, ঝুম চাষ করে ওরা বসবাস, খাবার দাবার, অন্ন সংগ্রহ করে। ওরা গাছপালা, লতা পাতা এ ওদের মতো করে উৎপাদন করে, ওরা খায়। আর আমাদের বাঙালিরা সেখানে যে ওই যে ওদের অঞ্চলের বড় বড় গাছগুলো সব কেটে ফেলছে, গাছগুলো কেটে সব বিক্রি করে দিয়েছে। লুটপাট, জায়গা দখল, সমস্ত কিছু চলছে পাহাড়িদের উপর। সো আমরা তাদেরকে সংরক্ষণ, তাদের ঐতিহ্যকে সংরক্ষণ করতে হবে, তাদেরকে ভালোভাবে বাঁচতে দিতে হবে। দেয়াটা সরকারের দায়িত্ব এবং সহযোগিতা। এখন নাকি পাহাড়ি বাঙালি ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ আমরা ষাট পার্সেন্ট হয়ে গেছি, পাহাড়িরা এখন চল্লিশ পার্সেন্ট, ওরাও নাই হয়ে যাচ্ছে। চায়না চলে যায়, ইন্ডিয়া চলে যায়, ত্রিপুরা চলে যায়, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে ছেড়ে। তারা এখন সশস্ত্র হয়ে উঠছে, অধিকার রক্ষা করতে হবে। সো এই লড়াই চলবেই, চলতেই থাকবে। তারপরেও আমরা পাহাড়ে শান্তি চাই। কিভাবে শান্তি সম্ভব সেটা নিয়ে ভাবতে হবে। ধন্যবাদ।